সালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে একটা বড় সার্কুলার হয়েছে, আমরা জানি। বড় সার্কুলার এই কারণে, এই কারণ হচ্ছে এতগুলা পোস্ট অন্য কোনো চাকরির পরীক্ষাতে পাওয়া যায় না আসলে। কারণ হচ্ছে বিসিএসেও একটা শিক্ষা ক্যাডারে একটা পোস্টে হচ্ছে ষাটটা একশোটার উপর কখনো পোস্ট থাকে না। এটা অনেক বড় একটা সার্কুলার। তো এইটা রিলেটেড তিনটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো সবার শেষে। প্রথম কথা হচ্ছে যে আমরা সরকারি চাকরিতে একটা কথা শুনি, আপনার ওয়ার্ক স্টেশন যেখানেই হোক না কেন, মানে পোস্টিং যেখানেই হোক না কেন, আপনার বস যদি ভালো থাকে তাহলে আপনি চাকরি এনজয় করতে পারবেন। আর বাড়ির পাশের পোস্টিংয়েও আপনার বস যদি ভালো না হয় আপনি এনজয় করতে পারবেন না। তো এখানে একটা সুবিধা যে প্রাইমারি স্কুলে জয়েন করার পরপরই আপনি হচ্ছেন অফিসের বস, আপনি হেডমাস্টার হিসেবে অফিসের প্রধান, আপনার অধীনে অনেক টিচাররা থাকবে, অন্য হায়ার অথরিটির সাথে কিন্তু আপনি সমন্বয় করবেন। তো এই জায়গাটা এটা অনেক এনজয়েবল একটা জায়গা। সহকারী শিক্ষক হিসেবে আপনি এই এনজয়টা পাবেন না, কিন্তু প্রধান শিক্ষক হিসেবে অবশ্যই আপনি একটা ভালো এনজয়েবল একটা পজিশন পাবেন। এই চাকরির মজা আছে, মানে you can enjoy your job. দুই নম্বর যেটা, সেটা হচ্ছে গিয়ে যে এটা অলরেডি দশম গ্রেডই, যদিও সার্কুলারে এগারো গ্রেড বারো গ্রেডের কথা লেখা আছে, এটা দশম গ্রেড এবং এটা ফার্স্ট ক্লাসও হবে within very short time. Next গভর্নমেন্টের আমলে ওরা পুরো সিস্টেমটা রিসাফল করবে বলে একটা কথা আছে এবং আশা করি যে আমরা এটা ফার্স্ট ক্লাস হবে, মানে আপনি কিন্তু ফার্স্ট ক্লাস অফিসার হওয়ার খুব পসিবিলিটি আছে ইনশাআল্লাহ। তিন নম্বর পয়েন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে গিয়ে যে আমাদের আশেপাশের অনেক মানুষজন বলেন যে চাকরির পরীক্ষায় ভালো করবে কারা, যারা অনেক দিন ধরে পড়ছে, অনেক পরীক্ষা দিচ্ছে, এরাই ভালো করবে। নতুন যারা শুরু করেছে বা এখনো চাকরি টাকরি কোনো কোথাও হয় নাই, এদের ভালো করার সম্ভাবনা কম। এরকম একটা কথা আমরা শুনি, ডিমোটিভেটিং কথাবার্তা। এটা আসলে সম্পূর্ণ সত্য না, কারণ যারা মোটামুটি প্রিপারেশন নিয়েছে বা স্ট্রাগলিং, এরা একটা উল্লেখযোগ্য অংশ ভালো করে সবসময়, এটা ঠিক আছে। কিন্তু নতুন একেবারে ফ্রেশার অবস্থায় অসংখ্য মানুষ প্রতিনিয়ত চাকরি পায়। যেমন আমি যখন জয়েন করি দুদকে, তখন হচ্ছে আমি একেবারে জব প্রিপারেশনের ভেরি বিগিনিং ছিল, খুব শুরু করেছি মাত্র, তখন কিন্তু আমি চাকরি পেয়েছি। এবং আমার অনেকেই দেখেছি বিভিন্ন সার্কুলার এরকম হচ্ছে, ইভেন বিসিএস অ্যাডমিন, পুলিশ, আপনার ফরেন অ্যাফেয়ার্স, এগুলোতেও দেখবেন যে আর কোনো চাকরি কখনো হয়নি, শুধুমাত্র এই বিসিএসই প্রথমটাতেই ফরেন অ্যাফেয়ার্স, প্রথমটাতেই অ্যাডমিন হয়ে গেছে। তো এটা কিভাবে আসলে হয়? অবশ্যই এটা পসিবল এবং এটা হয়। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি আপনি ডিমোটিভেটিং হবেন না। আমার খুব ক্লোজ অনেককে দেখেছি, একজনের কথা এখন মনে পড়ছে, সেটা হচ্ছে সে ফার্স্ট ক্লাস একটা পোস্ট ছিল, ওইটাতে আবেদন করে ওইটাতে হয়েছে, আরও দুইটা ভালো ফার্স্ট ক্লাস জব করেছে, করছেও এখন, কিন্তু বিসিএস এতবার দেওয়ার পরেও নন ক্যাডার নন ক্যাডারের রেজাল্ট আসতেছে না। তাহলে আপনার হচ্ছে প্রত্যেকটা পরীক্ষাই আমার দৃষ্টিতে একটা নতুন করে গেম, আপনি নতুন করে স্টার্ট করতে পারবেন। তো এই জন্য আপনি ফ্রেশার, মানে আপনার প্রিপারেশন তেমন নাই, এই জন্য আপনার হবে না, এই ধরনের কথাবার্তা মোটেই অ্যাকসেপ্টেবল না। বরং আপনি যদি টেকনিক্যালি প্রিপারেশন নেন, স্মার্টলি প্রিপারেশন নেন, তকদিরে থাকে আপনার হবে, প্রত্যেক বছর অসংখ্য মানুষের হয়, অতীতও হয়েছে, সামনেও হবে। তো এই জন্য হোপফুল না হয়ে আপনি যারা ফ্রেশার আছেন বা যাদের প্রিপারেশন লো, যারা হচ্ছে অনেকে আছেন বা বিশেষ করে ফিমেল ক্যান্ডিডেট যারা হচ্ছে বাচ্চা কাচ্চার জন্য এতদিন পর পড়ার প্রিপারেশন নিতে পারেন নাই, আপনারাও ট্রাই করেন। আর যারা হচ্ছে হয়তো জব থেকে বিচ্যুত হয়ে গেছিলেন ওনারাও ট্রাই করেন, এদের মধ্যেও একটা অংশ ইনশাল্লাহ হবে। তো আপনাদের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।